আজকে এখানে আমাদের আরো একজন, যেটা আমাদের ভাই, আমাদের সার্বক্ষণিক, আপনারা এর আগেও দেখছেন, আমরা এই মেডিকেলে, এই মা ও শিশু হাসপাতালে এই রুগী আসার পরেও আমরা আরো একবার আসছিলাম যে এখানে আজকে হয়তো আমাদের নয়ন ভাই বা আমাদের অর্থ সম্পাদক এনাম ভাই উপস্থিত নাই, ওই দিন ওনারা সবাই ছিলেন। আমরা যার নেতৃত্বে সবসময় মেডিকেলে বারবার রুগী দেখার জন্য, বিশেষ করে আপনারা জানেন সুবর্ণচর থেকে যে রুগীগুলো আসে এবং অসহায়, আমরা সবার আগে ভাইয়ের সাথে যোগাযোগ করি ওই রুগীগুলোর জন্য, সবার আগে ছুটে আসি এবং ব্লাডের জন্য যে প্রয়োজনগুলো হয় সেই ক্ষেত্রে আমাদের মেহেদী হাসান বাদল টাদল সবাই রাত দিন একসাথ করে কাজ করে। এর ভিতরে আমাদের যেমন আমাদের ব্যবসায়ী জুয়েল ভাই, এখন আজকেও জুয়েল ভাই এবং বাকের ভাই, আমরা অনেকে আছি যাদের অনেকের নাম জানি না। তো এই ক্ষেত্রে আজকেও জুয়েল ভাই সারাক্ষণ দেখাশোনার পিছন পিছন ছিলেন এবং যতটুকু ওনার সামর্থ্য অনুযায়ী করবেন সেটা ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা আজকে জানতে চাবো যে জুয়েল ভাইয়ের কাছে কিছু কথা এই যে আমাদের জান্নাতকে নিয়ে।
আমাদের যিনি মেইন লিডার উনি তো সবকিছু বলছেন, আর এক্ষেত্রে তো আমাদের কিছু বলার নাই। তবে আমরা আমাদের যে যার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা যতটুকু পারি আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব একটা রোগীর আর্থিক এবং যে তার মেডিকেল দেখাশোনার দায়িত্ব আমরা যতটুকু পারি সহযোগিতা করার জন্য। আর যেটা হচ্ছে এখানে আমাদের আবার জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যিনি আসছেন উনিও যেটা আমার সাথে পার্সোনাল যতটুকু কথা হয়েছে উনি যতটুকু পারেন সহযোগিতা করবেন এবং বিলের ব্যাপারও হচ্ছে উনি যতটুকু পারেন এখান থেকে স্যাক্রিফাইস করে দেওয়ার চেষ্টা করবেন। আর পাশাপাশি উনি আবার এখানে যারা দায়িত্বে আছেন ওদেরকেও আপনার বিভিন্ন খোঁজ খবর রাখার জন্য নির্দেশ দিয়ে গেছেন এবং প্রতিনিয়ত ওনার ব্যাপারে আপনার ওকে আপডেট দেওয়ার জন্য এটা উনি বলে গেছেন আপনার। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে আমরা আপনার পাশাপাশি আপনার 10 জনে যখন আমরা একটা কাজ করতে যাব, একজনকে আর্থিক সহযোগিতা করতে যাব, এটা ওর জন্য দেখা যাচ্ছে আপনার অনেকটা সংক্ষেপ হবে। এবং আপনার আমরা যখন একজনের উপকার করতে যাব, একজনের সহযোগিতা করব, একজনকে খুশি করার জন্য আমরা কিছু করব, আল্লাহ তাআলা দেখা যাচ্ছে আমাদেরও খুশি করার চেষ্টা করবেন। আর যেটা হচ্ছে আপনার আমরা আমাদের পক্ষ থেকে, বিশেষ করে আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি আমি সহযোগিতা করার চেষ্টা করব। এটা হচ্ছে আমার ইয়ে। আর আমি দোয়া করি যাতে আপনার রোগীটা খুব দ্রুত সুস্থ হয় এবং পরিপূর্ণ সুস্থতা আল্লাহ তাআলা দান করেন। এই।